হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই সুপারি গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে এই সুপারি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই সুপারি গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। তো দর্শক, কিছুদিন পর কিন্তু এই সুপারি গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সুপারিগুলো ধরবে। তখন সেই সুপারিগুলো কিন্তু সংগ্রহ করে সেগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু সেই সুপারিগুলো কিন্তু নিজেরাও খাওয়া হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে সুপারি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই সুপারিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই সুপারি গাছগুলো যদি আপনারা চাষ চাষ করে চান তাহলে তাহলে আপনাদের এই সুপারি গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের পথের জমির পাশ দিয়ে বা আপনাদের পুকুরের পাশ দিয়ে এই সুপারি গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের সুপারি গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে যাবে। যখন প্রথমে এই সুপারি গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু এই সুপারি গাছে কিন্তু প্রচুর পরিমাণে সুপারিগুলো ধরবে। তখন সেই সুপারিগুলো আপনারা তুলে নিয়ে বা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই সুপারিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে সুপারি গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে এই সুপারি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু সুপারি গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হচ্ছে। তো দর্শক, এই সুপারি গাছ যখন পুরোদমে বড় হয়ে যাবে তখন কিন্তু সেই সুপারি গাছে কিন্তু প্রচুর পরিমাণে সুপারিগুলো ধরবে। তখন সেই সুপারিগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু আপনার সেই সুপারিগুলো কিন্তু নিজেরা খাওয়া হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই সুপারি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।